আসসালামু আলাইকুম, সবাইকে জানাই Lofa's Kitchen Bd-র পক্ষ থেকে শুভেচ্ছা। আজ আপনাদের জন্য নিয়ে আসলাম একটি পায়েসের রেসিপি, কাউন চালের পায়েস, গ্রাম বাংলার ঐতিহ্য। এই পায়েসের কথা কি বলবো, এতটাই মজাদার এবং সুস্বাদু। আমি এই রেসিপিটাকে আরও সহজভাবে আপনাদের সামনে উপস্থাপন করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। যারা খেয়েছেন তারা তো জানেনই এটার স্বাদ, এবং যারা খাননি অনুরোধ রইল অবশ্যই একবার বাসায় বানিয়ে সবাই সাথে খেয়ে দেখবেন। ইনশাল্লাহ আপনাদের সবার কাছেই এই পায়েসটা খুবই ভালো লাগবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক এই পায়েস তৈরি করতে কি কি উপকরণ লাগছে। প্রথমেই লাগছে লিকুইড দুধ ১ লিটার, কাউনের চাল হাফ কাপ, চিনি হাফ, পানি হাফ কাপ, দারচিনি ছোট এক টুকরা এবং এলাচ একটি, চীনা বাদাম আধা ভাঙা ২ টেবিল চামচ। কাউনের চালটাকে আমি এখন পানিতে ভিজিয়ে রাখবো প্রায় ২-৩ ঘন্টার জন্যে। তাহলে চালটা সুন্দর একটু ফুলে যাবে। তাহলে ফিরছি ২-৩ ঘন্টা পর। এই দেখুন চালগুলো কি সুন্দর ফুলে ডাবল হয়ে গেছে, একদম পারফেক্ট হয়েছে। এখন চালটা রান্নার জন্য প্রস্তুত। তাহলে চলুন এখন রান্নায় চলে যাই। আমরা এখন রান্নায় চলে আসলাম। আমি চুলাতে একটা মিল্ক পটের ভিতরে ১ লিটার দুধ নিয়ে নিয়েছি। আমি এটা বাজারজাত দুধের প্যাকেটই ব্যবহার করেছি, ফুল ক্রিম। আপনারা চাইলে গরুর দুধটাও ব্যবহার করতে পারেন। এই দুধের মধ্যে কাউন চাল, দারচিনি, এলাচ এবং হাফ কাপ পানি দিয়ে আমি চুলোটা ধরিয়ে দেব। এবং অবশ্যই এখন হাই ফ্লেমে চুলাটা জ্বালিয়ে এই দুধটাকে গরম করতে হবে ফুটে যাওয়ার আগ পর্যন্ত। এখন অবশ্য চিনি দেওয়া যাবে না। এখন যদি আপনি চিনিটা দেন তাহলে এই চালটা ফুটবে না, তখন পায়েসটা খেতে ততটা ভালো লাগবে না, ছাকা ছাকা লাগবে। তাই চিনিটা আমি একদম শেষে দেব, পায়েসটা চুলো থেকে নামানোর আগে। চিনি এবং বাদাম কুচিটা আমরা তখন দিয়ে দেব। এখন পায়েসটা হাই হিটে ভালোভাবে নেড়ে চেড়ে জাল দিয়ে নিতে হবে এবং বলক আসার পর চুলোটা একদম মিডিয়ামে রেখে দিতে হবে। এখন আমি ১ চিমটি পরিমাণ লবণ দিয়ে দিলাম।
মিষ্টি খাবারের মধ্যে লবণটা দিলে মিষ্টির ব্যালেন্সটা সুন্দর হয়, খাবারের টেস্টটা ভালো হয়। আপনারা যারা মিষ্টি খাবারের লবণ পছন্দ করেন না, তারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এটা টোটালি অপশনাল। এখন আমি পায়েসটা বলক আসার আগ পর্যন্ত হাই হিটে এভাবে নেড়ে চেড়ে গরম করে নেব। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, এই রেসিপিটিও ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের একটা লাইক আমার এই রেসিপিগুলো করার যে কষ্ট সেটা সার্থক করে এবং একটা সাবস্ক্রাইব আমাকে আরও নতুন ভিডিও আপনাদের জন্য করার অনুপ্রেরণা যোগায়। এতে আমি আরও জটিল জটিল রেসিপি আপনাদের সামনে অতি সহজভাবে উপস্থাপন করার অনুপ্রেরণা পাই। আর যদি আমার কোনো রেসিপি কিংবা আমার কোনো ভিডিও আপনাদের কাছে কোনো কারণে ভালো না লাগে, তাহলে কাইন্ডলি আমাকে কমেন্টে জানাবেন। তাহলে ইনশাআল্লাহ আমি সে বিষয়টা লক্ষ্য রাখব। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে পায়েসের মধ্যে প্রায় বলক চলে এসেছে। এখন আমি চুলার ফ্লেমটা একেবারে মিডিয়াম করে দেব, যাতে পায়েসটা বলক এসে উপচে না পড়ে। এবং অবশ্যই খেয়াল রাখবেন যাতে নিচে দিয়ে লেগে না যায়। এই পায়েসটা সাধারণত আমরা অন্য যে পায়েস খাই তার থেকে একটু বেশি সময় লাগে, অনেকটা সময় প্রায় লাগে। এখানে কিছু কিছু সিন আমি একটু স্পিড বাড়িয়ে দিচ্ছি, আবার যে কিছু সিন আমি কেটে দিচ্ছি, কারণ না হলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। যতটুকু সিন প্রয়োজন ততটুকুই আমি রাখছি। এই তো দেখুন, অনেকটা সময় জাল হওয়ার পর পায়েসটা একদম ঘন হয়ে গেছে। দেখতে কত সুন্দর লাগছে, চালগুলো একদম ফুটে গেছে। পায়েসের ঘনত্বটা একদম পারফেক্ট আছে। যদি আরও এর থেকে বেশি ঘন করা হয় তাহলে ঠান্ডা হওয়ার পর পায়েসটা আরও বেশি ঘন হয়ে যাবে, সেটা খেতে ভালো লাগবে না। এই ঘনত্বটাই একদম ঠিক আছে। এখন আমি পায়েসের মধ্যে চিনি এবং বাদাম যে গুঁড়ো করে আমি রেখেছি সেটা আমি এই পায়েসে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নামিয়ে নেব। চিনিটা গলা আগ পর্যন্ত ভালোভাবে নেড়ে চেড়ে নামিয়ে নিলেই চলবে, আর বেশি জাল দেওয়ার প্রয়োজন নেই। চিনিটা এখানে আমি আমার পছন্দ অনুযায়ী ব্যবহার করলাম। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী চিনি কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এখন পায়েসটা সম্পূর্ণ হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব।
এখন আমি একটি সার্ভিং বলে কিছুটা পায়েস বেড়ে নিচ্ছি। দেখুন এর ঘনত্বটা এবং দেখতেও খুব ইয়াম্মি লাগছে। আর টেস্ট কি বলবো, অনেক মজা হয়েছে পায়েসটা। আশা করি আপনারাও বাসায় তৈরি করে সবার সাথে এর স্বাদটা উপভোগ করবেন। আমার এই চ্যানেলে বিভিন্ন ধরনের রেসিপি আপনারা পাবেন। সব ধরনের রেসিপি বলতে গেলে আপনারা পাবেন, টক, ঝাল, মিষ্টি, সব ধরনের রেসিপি। আশা করি আমার পাশে থাকবেন। এখানে আমি ডেকোরেশনের জন্য কিছু বাদাম গুঁড়ো উপর দিয়ে দিয়ে দিচ্ছি। তাহলে দেখা হবে আপনাদের সাথে আবার নেক্সট কোনো ভিডিওতে। আশা করি সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।